বাড়িতে যাওয়ার আগে আমি সবসময় বেশি করে রুটি অথবা পরোটা কিছু বানিয়ে ফ্রিজে রেখে যাই, যাতে করে ওনার খাবার দাবারের সমস্যা না হয়। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। ঈদ উপলক্ষে বাসায় যাব, আর বাসায় যাওয়ার আগে আমি সবসময় একটু রান্নাবান্না বেশি করে করে ফ্রিজে রেখে যাই, যাতে করে তাকরিমের বাবার খাবার দাবারের কষ্ট না হয়। এইবার আসলে খুব বেশি একটা রান্না করতে হবে না, কারণ তিন চার দিন পর তাকরিমের বাবারও ঈদের ছুটি হবে, বাসায় চলে যাবে। প্রথমে পটল ভাজিটা বসিয়ে দিলাম, আর আজকের পটল ভাজিটা একটু অন্যরকমভাবে করলাম। সবসময় তো একরকমভাবে পটল ভাজি করা হয়। এই পটল ভাজিটা আমার কাছে খেতে খুবই ভালো লাগে। পটলটা প্রথমে হালকা ছিলে তারপর এটা চিকন চিকন লম্বা লম্বা করে কেটে আপনি পেঁয়াজ, মরিচ আর হলুদ লবণ দিয়ে এটা ভাজি করে নেবেন। তবে পেঁয়াজের পরিমাণটা এই ভাজিতে একটু বেশি দিতে হয়, তেলের পরিমাণটাও একটু বেশি দিতে হয়। এইভাবে একবার পটল ভাজি করে দেখেন, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। তারপরে এখানে আমি মুরগির মাংস বসিয়ে দিয়েছি। মুরগির মাংসটা রান্না করে রেখে যাব তাকরিমের বাবার জন্য, যাতে দুই তিন দিন খেতে পারে। সবসময় বাড়ি যাওয়ার আগের দিন আমার রান্নাবান্না একটু বেশি থাকে, কারণ তাকরিমের বাবার জন্য একটু বেশি করে রান্না করে যেতে হয়। এইবার তো আমি যাওয়ার দুই তিন দিন পরে ওর ছুটি হয়ে যাবে, আর এইবার একটু রান্নাবান্নার চাপটা কম। তা না হলে অন্য সবসময় অনেক বেশি করে রান্না করে যাই। আমি সবসময় ট্রাই করি আমি না থাকাতে তাকরিমের বাবার খাবারে যাতে কোনো কষ্ট না হয়, এর জন্য একটু বেশি করে রান্না করে ফ্রিজে রেখে যাই। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মুরগির মাংসটা হয়ে গিয়েছে, আর এদিক দিয়ে অন্য চুলায় আমি দুপুরে খাওয়ার জন্য আরেকটা মুরগির মাংসের তরকারি রান্না করে নিলাম বেগুন আর আলু দিয়ে। তারপরে এখানে একটু মাছ ভর্তা করে নিচ্ছিলাম, টাকি মাছ ভর্তা। ফ্রিজে দেখলাম টাকি মাছ আছে, আর টাকি মাছ ভর্তা তাকরিমের বাবা খেতে খুবই পছন্দ করে। আমার ভিডিও যারা দেখেছেন তারা অবশ্যই জানেন তাকরিমের বাবার টাকি মাছ কতটা পছন্দের। আর আমার শ্বশুর বাড়িতে সবাই টাকি মাছ ভর্তাতে হলুদ ব্যবহার করে না, আমার বাবার বাড়িতে আবার হলুদ ব্যবহার করে টাকি মাছ ভর্তায়। আপনারা কীভাবে টাকি মাছ ভর্তা করেন? আমার মাকে সবসময় দেখেছি টাকি মাছ আগে ভেজে নিয়ে ভর্তা করে। আবার আমার শাশুড়ি মা হচ্ছে টাকি মাছ সিদ্ধ করে নেয়, তারপর সেটা তেলে ভেজে ভর্তা করে। তবে আমার মা আর আমার শাশুড়ি মা দুইজনের ভর্তায় আমার কাছে খুবই টেস্টি হয়। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ডাল রান্না করে ফেলেছি আর সবজি বসিয়ে দিলাম। সবজিটা রান্না করা থাকলে রুটির সাথে সবজি খেতে পারবে, আর ডিম পোস্টটা উনি নিজেই করে নিতে পারে। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না কিন্তু সব কমপ্লিট। এবার গোসল করে নামাজ পড়ে খাওয়া দাওয়া করে তাকরিমকে ঘুম পাড়িয়ে বিকেলে আবার রুটি বানাবো। আর রান্না শেষ করার আগে একটু দুধ জাল করে নিচ্ছিলাম। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে বিকেলবেলা একটু পরোটা বানাতে আসলাম। তাকরিমের বাবার জন্য একটু বেশি করে পরোটা বানিয়ে রেখে যাব। আমরা কিন্তু নর্মালি সকালবেলা রুটি খেয়ে থাকি, পরোটা কিন্তু মাঝে মধ্যে খাই। তবে আজকে পরোটা বানিয়ে যাচ্ছি এর জন্যই। ছেলের বাবা আবার সিদ্ধ আটা রুটি পছন্দ করে না, তবে কাঁচা আটার রুটি তো আসলে বেশি দিন রেখে খাওয়া যায় না, তাই ভাবলাম কিছু পরোটা বানিয়ে যায়। আর পরোটা কিন্তু অনেকগুলো বানিয়ে অনেক দিন ফ্রিজে রেখে খাওয়া যায়, আমি তাই জন্য পরোটাই বানাচ্ছিলাম আজকে।
যাই হোক, আপনারা বাড়ি যাওয়ার আগে কিভাবে কাজ গুছিয়ে যান? আমি তো আসলে এইভাবে রান্নাবান্না করে ফ্রিজে রেখে যাই। এবার তো ঈদ উপলক্ষে বাড়ি যাচ্ছি, আর ঈদ উপলক্ষে বাড়ি যাওয়া মানেই হচ্ছে ঈদ, ঈদ চলে এসেছে। যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার পরোটাগুলো বেলা শেষ হয়ে গিয়েছে। এবার এপাশ ওপাশ ছেঁকে নিব। আর এভাবে করে কিন্তু পরোটা আপনারা ফ্রিজে ফ্রোজেন করে এক মাস পর্যন্ত খেতে পারবেন। এই পরোটাগুলো যখন আবার নতুন করে তেলে ভাজা হবে তখন একদম টাটকা পরোটার মতো হবে। এই যে দেখতেই পাচ্ছেন আমি সবগুলো ছেঁকে নিয়েছি। এবার এগুলো যখন একদম ঠান্ডা হয়ে যাবে তখন এগুলোকে একটা বক্সে ভরে আমি ফ্রিজে রেখে দেব। আমি নর্মাল ফ্রিজেই রেখে দেবো, কারণ যেহেতু আমি তিন চার দিনের জন্য পরোটা করেছি, এর থেকে বেশি দিনের জন্য করলে আমি ডিপ ফ্রিজে ফ্রোজেন করি। আজকের ভিডিওটা তাহলে এ পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।